কখনো ভাবিনি আমিও তোমার অপমান সইব, কখনো ভাবিনি আমিও তোমার মন চাইতে আসিনি। চলো নাকি প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু তুমি কেন কাছে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপমান। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমিও তোমার মন চাইতে আসিনি। অপমান সইব কখনো ভাবিনি, আমিও তোমার মন চাইতে আসিনি। চলো নাকি প্রেম ভেবে, চলো নাকি প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পার আগে সবই যে হারাবে। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পার আগে সবই যে হারাবে। চলো নাকি প্রেম ভেবে, চলো নাকি প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু তুমি কেন কাছে এলে? মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। নমস্কার, নেক্সট শিল্পী আসছে, আপনাদের ভালো ভালো গান শোনাবে।
নমস্কার দর্শক মণ্ডলী। তো বাবুর গানে বায়ন বাবুর নাম ধরার মানে যোগ্যতা আমার নেই, তো বায়ন বাবুর গানে সন্তুষ্ট হইয়া ওনার বিন সরস্বতী ওখানে দাঁড়িয়ে আছে, তো সামান্য 85 টাকা দিয়ে আর একটি গানের রিকোয়েস্ট করেছে। সবাই মিলে একটা জোরদার হাতে তালি।
সবাই মিলে একটা জোরসে হাত তালি দাও। ইনি আমাদের বেই, পাড়ার বেই, আর আমাদের কি আর বলবো, ওনার গানে সন্তুষ্ট হইয়া 10টি টাকা পুরস্কার করিলাম।
তো আর রিকোয়েস্ট নয়, নেক্সট শিল্পী আছে, গান শোনাবে। প্রচন্ড ঠান্ডার মধ্যে যে আপনারা এতটুকুনি সময় দিচ্ছেন, খুব ভালো লাগছে। তো অমর সঙ্গী গায়ের একটা আমি ছোট করে গাইছি, অমর সঙ্গী একটা গান গাইব।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে চাই। তুমি ছাড়া আমার আপন, আমার যে আর কেহ না। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে চাই। তুমি ছাড়া আমার আপন, আমার যে আর কেহ না। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়েছে দিন, পাবো এক নতুন জীবন। সে জীবন হবে একাকার, দুজনার এই দুটি মন।
ও জীবন ভরি যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবন হবে একাকার দুজনার এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। নমস্কার। এবার নেক্সট শিল্পী আছে, আপনারা শুনতে থাকুন দু একখানি গান। কে আছো মঞ্চে?
Hello hello hello. তো অনেক রাত হয়েছে, ঠান্ডাও পড়ছে, বেশি কথা বলবো না, একটা গান করব, তারপর বড় বৌদি শিল্পী আসবে, গান গেয়ে শোনাবে। হ্যালো হ্যালো, তো একটু নাচের গান চলুক নাকি? হ্যালো। দিবানা দিল তেরা দিবানা, বেমানি তুই যে হলি কোনোদিনও আমি নাই ভাবি, এত বেমানি তুই যে হলি কোনোদিনও আমি নাই ভাবি। কাছে এসে আমাকে দূরে ঠেলে দিলি, কাছে এসে আমাকে দূরে ঠেলে দিলি, এত বড় তুই পাশানি। ও সজনী মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি।
ও তুই ভাঙে দিলি মন, কেন করলি তুই এমন? আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। তুই ভাঙে দিলি মন, কেন করলি তুই এমন? আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। কাছে এসে আমাকে দূরে ফেলে দিলি, কাছে এসে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাষাণী। ও সজনী, মরে যাব আমি, ও সজনী, মরে যাব আমি। কি বল না সখী বল, কেন করলি এমন ছল? আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। কি বল না সখী বল, কেন করলি এমন ছল? আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। কাছে এসে আমাকে দূরে ফেলে দিলি, কাছে এসে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাষাণী। ও সজনী, মরে যাব আমি, ও সজনী, মরে যাব আমি। এত বেমানি তুই যে হলি, কোনোদিনও আমি নাই ভাবি। এত বেমানি তুই যে হলি, কোনোদিনও আমি নাই ভাবি। কাছে এসে আমাকে দূরে ঠেলে দিলি, কাছে এসে আমাকে দূরে ঠেলে দিলি, এত বড় তুই পাষাণী। ও সজনী, মরে যাব আমি, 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 ও সজনী, মরে যাব আমি। পরবর্তী শিল্পী চলে এসো।
যাই হোক, একটা নাচের গান করবো, অনুষ্ঠান শেষ করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, নাও হ্যালো হ্যালো। আচ্ছা, একটা ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন জ্বালাই চবুকে জলে নেভে না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আরে কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। এই চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আরে কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আরে গিয়া গুজা লাইছে বুকে জলে নেভে না। কলিজাতে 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 দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। হ্যাঁ কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। লাল গোলাপি গাল লাল গোলাপি গাল, আরে নীল চোখের চাউনি তুই করেছিস মাতাল। লাল গোলাপি গাল লাল গোলাপি গাল, আরে নীল চোখের চাউনি তুই করেছিস মাতাল। আরে কি আগুন জ্বালাইছে বুকে জলে নেভে না। কলিজাতে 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 দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। হ্যাঁ কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই ঠোকলা দাঁতের বুড়ো দাদু হেসে হেসে বলে, হাজার বছর বাঁচতে চায় টুম্পা সোনা পেলে। ঠোকলা দাঁতের বুড়ো দাদু হেসে হেসে বলে, হাজার বছর বাঁচতে চাই টুম্পা সোনা পেলে। আর কি আগুন জ্বালাইছে বুকে জলে নেভে না। কলিজাতে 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 দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। হ্যাঁ কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, এই কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। এই চাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন জ্বালাইছে বুকে জলে নেভে না। কলিজাতে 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 দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না।
আদি জয় মা।
এই দিদিভার গান শুনিয়া সন্তুষ্ট হইয়া 10টি টাকা পুরস্কার করিলাম। খুচরো খুচরো। আর একটা গান শোনাবে।
যাই একটা গান করবো, ঠিক আছে? টাকাটা টাকা নয়, তোমাদের আশীর্বাদ, ঠিক আছে?